আলো পরশ সে আলো ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দিনা তোরা দিনা আমার অঙ্গে মাখি দিনা, তোরা দিনা, তোরা দিনা সে মাটি আমার অঙ্গে মাখি দিনা। রক্তি যদি লেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পরশ দিশা। রক্তি যদি লেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে রেখে গেল মুক্ত পরশ দিশা। সে আলো ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দিনা তোরা দিনা সে মাটি আমার অঙ্গে মাখি দিনা, তোরা দিনা, তোরা দিনা সে মাটি আমার অঙ্গে মাখি দিনা।
যেখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে আলো পরশ পেয়ে। যেখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে আলোর পরশ পেয়ে। সে আলো ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দিনা তোরা দিনা, সে মাটি আমার অঙ্গে মাখি দিনা। তোরা দিনা, তোরা দিনা, সে মাটি আমার অঙ্গে মাখি দিনা। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দিনা তোরা দিনা, সে মাটি আমার অঙ্গে মাখি দিনা। দিনা তোরা দিনা, সে মাটি আমার অঙ্গে মাখি দিনা। দিনা তোরা দিনা, ওরে সে মাটি আমার অঙ্গে মাখি দিনা।
Hello hello hello.
হ্যালো হ্যালো, আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে। আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে। আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে। কাল নিশীথে জীবের মরণ, কাল নিশীথে জীবের মরণ, লেখা আছে শাস্ত্রে। আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে। সংসারে জীব ঘুরে বেড়ায়, দেখ না রে লাল চিন্তা করে। সংসারে জীব ঘুরে বেড়ায়, দেখ না রে লাল চিন্তা করে। সময় থাকতে ডাক মৌলা রে, সময় থাকতে ডাক মৌলা রে, ভবের জ্বালা তোর যাবে চলে। আসবে সমন করবে গমন, লাল বার যাবে চলে।
একই স্বপ্ন দেখলাম আমি রাত্র নিশীতকালে, কে যেন আমাকে স্বর্গধাম থেকে ডেকে বলছে, ওরে ওরে লাল, তুই শীঘ্রই করে স্বর্গধামে চলে আয়, নতুন পৃথিবী দেখবি। ও ও খোদা, তাহলে কি আমি আর বাঁচব না? তাহলে আমার এই 9 লক্ষ টাকার জমিদারি, আমার একমাত্র পুত্র নাবালক তো তাকে আমি কার কাছে রেখে যাব? তুমি তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। কে আছিস? আব্দুল হামিদ, যাও আমার ভাই দুলু।
আছে বড় হুজুর, মুই যাইমু আর আইমু।
ভাইজান, আমাকে ডাকছেন ভাইজান?
হে ভাই দুলু, ভাই আমার যে সময় শেষ হয়ে গেছে।
ভাইজান, এ কি বলছেন ভাইজান? আপনি এত চঞ্চল হচ্ছেন কেন? আর আপনি এত বিচলিত হচ্ছেন কেন?
বাহ, ওরে ওরে ভাই দুলু, আজ নিশীতে আমি স্বপ্ন দেখলাম কে যেন আমাকে স্বর্গধাম থেকে ডেকে বলছে, ওরে ওরে লাল, ওরে লাল, তুই শীঘ্রই করে স্বর্গধামে চলে আয়।
না ভাইজান না, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি, ডাক্তার নিয়ে আসছি ভাইজান।
না ভাই, ডাক্তারকে ডাকতে হবে না ভাই, আমার সময় যে শেষ, তুমি আমার একটি কথা রাখবে ভাই।
ভাইজান বলুন ভাইজান, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আমার শরীরের এক বিন্দু রক্ত দিয়ে হলো আপনার কথা আমি পালন করব ভাইজান।
ভাইজান, আমি মনে হচ্ছে শান্তি পাবো। তাহলে শোনো,
বলুন ভাইজান, বলুন।
আমার প্রথম সত্য হলো আমার এই 9 লক্ষ টাকার জমি দাবি আমি তোমার নামে উইল করে দিয়ে যাব।
এ কি বলছেন ভাইজান?
হ্যাঁ ভাইজান, আর আমার তোতাকে তুমি দেখে রেখো, তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, তার সে যেন নাবালক থেকে সাবালক হবে, তখন তাকে একটি উচ্চ বংশের মেয়ে বিবাহ করায় দেবে।
ভাইজান,
তারপর তার হাতে তার অর্ধেক সম্পত্তি ভাগ ভাগ করে দিবে।
ভাইজান,
বলো বলো ভাইজান, তুমি কি আমার কথা রাখবে?
ভাইজান, এ আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি ভাইজান, তো তাকে ভালোভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ গড়ে তুলব। আর তোথা যখন নাবালক হতে সাবালক হবে, তখন আমি তাকে উচ্চ বংশের শিক্ষিত মেয়ে দেখে তাকে আমি বিয়ে দিব ভাইজান। আর তৃতীয় শর্ত হলো আপনার এই 9 লক্ষ টাকার জমিদারি আমি তার নামে উইল করে দেব ভাইজান।
উইল করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার গা ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করলাম ভাইজান।
আমি তাহলে মরেও যে শান্তি পাবো। কোথায় আব্দুল হামিদ?
মোরে ভুলাইছেন হুজুর।
যাও আব্দুল হামিদ, আমার দানপত্র দলিলটা নিয়ে এসো।
ঠিক আছে বড় হুজুর, মুই যাইমু আর আইমু।
ভাইজান, আপনি এইসব বলবেন না ভাইজান। আল্লাহ তাআলা যদি মেহেরবান খোদা আপনাকে বাঁচিয়ে রাখে, তাহলে আমাদের সুন্দর সংসার ভালোভাবে চলবে ভাইজান।
হুজুর, এই যে দলিলখানা নিয়ে আইছি হুজুর।
ও কৃষ্ণার থাকতে জীবন ধলুর হাতে রাজ্যখান, কৃষ্ণার লাল থাকিতে জীবন ধলুর হাতে রাজ্যখান, ধলুর হাতে রাজ্য দিলে, ধলুর হাতে রাজ্য দিলে কোথা কাঁদবে পথে পথে। কৃষ্ণার লাল থাকিতে জীবন ধলুর হাতে রাজ্যখান, ভিখারি লাল থাকতে জীবন ধলুর হাতে রাজ্য খান।
ভাইজান,
ভাই দোলো, ভাই
ভাইজান, পাগল কিনা বলে আর ছাগল কিনা খায়, এইসব কথায় আপনি কর্ণপাত করবেন না ভাইজান। দিন ভাইজান, এইখানে আপনি লিখে দেন ভাইজান।
দিব দিব।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
ও লালু মেয়ার জমিদারি, ধলু মিয়া অধিকারী, লালু মিয়ার জমিদারি, ধলু মিয়া অধিকারী। সাগরে ভাসাইলি প্রাণের তোতারে, সাগরে ভাসাইলি প্রাণের তোতারে, সাগরে ভাসাইলি প্রাণের তোতা, সাগরে ভাসিবে গো তোমার প্রাণের তোতা, সাগরে ভাসিবে গো, সাগরে ভাসিবে গো, সাগরে ভাসিবে গো।
না ভাইজান, এসব কথায় আপনি বিশ্বাস করবেন না। রাস্তার পাগল একটা পশুর সমান, সে যা বলে তা সত্য বলে না, সব সময় মিথ্যা বলে থাকে। তাই তো পাগলের কথায় কর্ণপাত করবেন না ভাইজান। আপনি নিশ্চিন্তে চলুন, আপনার বিশ্রামের প্রয়োজন ভাইজান।
না না ভাই দোলো, আমার সময় যে শেষ হয়ে এসেছে, চলো আমি মসজিদে গিয়ে এই ফজরের নামাজটা আদায় করব।
হ্যাঁ তাই চলুন ভাইজান, তাই চলুন।
ওগো খোদা মেহেরবান, কি হয়ে গেল? কেন কেন আমার পিতা চলে গেল জানি না খোদা। আরে হ্যালো হ্যালো, ধীরে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা আখা। শিশু কালে মাতৃহারা আল্লাহ গো, ওই আল্লাহ, আজি পিতা হারা যেন আকাশ ভেঙে পড়ল আমার মা আখা। কে করিবে লালন পালন আমায় গো, ওই আল্লাহ, কে দিবে খাওয়া যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
একই আমার ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া, এভাবে কান্না করছো কেন?
কাকা, ওগো কাকা, আমার পিতা যে আমাকে ছেড়ে চলে গেছে, এখন কে আমাকে দেখাশোনা করবে? কে আমাকে খাইয়ে দেবে? কে আমাকে তুতা বলে ডাকবে? কাকা,
বোকা ছেলে, ওরে তোতা, বাবা মা কারো চিরদিন বেঁচে থাকে না রে।
কাকা,
আরে আমি তো রয়েছি, তোর পিতার অজান্তে আমি যে তোকে আমার স্নেহের সন্তানের মতো সর্বদাই দেখে যাচ্ছি।
কাকা, কাকা,
এখন তোর পিতা নেই, তাতে তুই দুঃখ করছিস কেন? আমি ইনশাল্লাহ তোকে লেখা পড়া শিখিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ভালো বংশের মেয়ে দেখে তোকে বিয়ে দেব। আর আগামীকাল তোকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো বাপ।
সত্যি বলছো কাকা?
হ্যাঁ, চল এবার তোকে আমি আগামীকাল স্কুলে ভর্তি করে দিয়ে আসবো।
ঠিক আছে, চলো কাকা।
আমারে আমার তো ভালো ছেলে বংশের মধ্যে নাই।
স্কুলে দুষ্টামি করছিস কেন? বস,
বসুন স্যার, মারবেন না, বুঝাই দিবেন, মাইরেন না কিন্তু।
বসো বসো।
বলতাম
তোমার পড়া হয়েছে?
আমার পড়া আমি এখন নামটি খালি লইছি, পড়ি নাই, পড়ি নাই, খালি এখন নামটি লইছি।
পড়া হয় নাই?
মাইরেন না, খালি বুঝাই দেন, মারেন কে বাবা খালি।
দুষ্টামি করো না। এই তোমাদের পড়া হয়েছে?
হ্যাঁ গো, পড়াইছি পড়াইছি।
দুষ্টামি করছো?
স্যার আমি একটা কথা কইতাম চাই স্যার, এই আমাদের স্কুলে একটা 20-30টা অনুষ্ঠান করতাম চাই।
বলো। 20-30টা অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান।
ও বিচিত্রা ওই হলো, আপনি বুঝেন আমি কিন্তু বুঝি না।
ঠিক আছে বলো,
একটা নায়িকা লাগবে যে আমার,
তোমার যেটা পছন্দ হয় নিয়ে নাও।
আমার পছন্দ এ এ কমলা, বাবা রে বাবা, ওরে এই যে আমি মরে যাব সেই দিন, মানে তুমি নায়িকা আমি নায়ক, আমি মরে যাব সেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন, তুমি ভুলে যাবে যেই দিন। ভালোবাসি তোমাকেই বাজব, তোমারই পাশাপাশি তোমারই আপন হয়ে থাকবো, আমি মরে যাব।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব,
Sit down please.
Master সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব?
হ্যাঁ আসুন। কাজী সাহেব যে
হ্যাঁ মাস্টার সাহেব,
হঠাৎ স্কুলে কেন?
আমি এসেছি আমার ছোট বোন গুনুকে নিয়ে আপনার স্কুলে ভর্তি করতে।
হ্যাঁ তা তো ভালো কথা।
বলুন মাস্টার সাহেব, আপনার স্কুলের বেতন কত আর মাসিক ভর্তি ফিস কত আর মাসিক বেতন কত?
বেতন 60 টাকা, মাসিক বেতন 120 টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, এই আপনার বেতন এবং ভর্তি ফিস দিয়ে গেলাম। আমার বোন গুনুকে আপনি আপনি শিক্ষায় শিক্ষিত করে তুলবেন।
আপনি এ ব্যাপারে কোনো চিন্তা থাকুন কাজী সাহেব।
বোন গুনু, তুই ভালো মতন লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, এ আমার আশা।
ভাইজান, আমার জন্য দোয়া করবেন ভাইজান, আমি যেন আপনার মান ইজ্জত রাখতে পারি।
ঠিক আছে বোন, আমি এখন গেলাম।
বসো। তোমার নাম কি?
স্যার, আমার নাম হয়েছে গুনু।
হ্যাঁ ঠিক আছে, হুন না, বসো ওখানে। এ চেয়ারম্যান জলিলউদ্দিন সাহেব যে,
মাস্টার সাহেব,
হঠাৎ স্কুলে আপনি?
আমি হঠাৎ করে এসেছি আমার বাতসপুত্র তোতাকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
আসুন, বসুন,
না মাস্টার সাহেব, আমি বসতে আসিনি, আমি এসেছি আপনাকে দুটি কথা বলতে।
বলুন।
আমার বাতসপুত্র তোতাকে আপনার নিজের সন্তানের মতো দেখে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন।
এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন চেয়ারম্যান সাহেব।
তাহলে আপনার কথা শুনে আমি খুবই আনন্দিত হলাম এবং খুশি হলাম। তোতা, ভালোভাবে লেখাপড়া ঠিক আছে, এখন আমি আসি।
কাকা।
বসেন। তোতা, তোমাকে আমি একটা প্রশ্ন করি।
জি স্যার, বলুন স্যার।
একটি ডাকে একটি গাছে 10টি পাখি, শিকারি এসে একটি পাখি করলো, ও কয়টি পাখি থাকে?
9টি স্যার।
কেমন করে?
স্যার 10টি পাখি, একটিকে গুলি করেছে, সে মরে গেছে, আর 9টি থাকবে।
হয় নাই। তুমি বসো। গুনু, তুমি বলো
জি স্যার।
কয়টি থাকে?
স্যার, একটি পাখিও থাকে না। যখন শিকারি এসে গুলি করলো, সেই শিকারির গুলির ভয়ে যে বাকি 10টি পাখি ছিল সব।
হ্যাঁ ঠিক আছে। তুমি তো চেয়ারম্যানের বাতাস পুত্র, লেখাপড়া না করে স্কুলে এসেছো, একটা মেয়ের কাছে হেরে গেলে পারলে না। ছি ছি ছি। আর কালকে থেকে তুমি স্কুলে আসবে না, আসলে ভালো করে লেখাপড়া শিখে আসবে। আজ তোমাদের সকলের ছুটি।
Hello hello. দাঁড়াও গুণব,
কি বলবো বলো?
কি ভেবেছ নিজেকে? একটিবার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ সাধারণ একটা কাজী বংশের মেয়ে, আমি হচ্ছি জমিদার বংশের ছেলে, মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে, ছোট জমিদার তুতা মিয়া। আজ স্কুলে প্রথম এসে অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের এই অপমানের প্রতিশোধ কড়াই গন্ডায় শোধ করবো, নইলে বৃথাই আমার নাম জমিদার তুতা মিয়া।
কথাটা মনে থাকে যেন কোনো।
পারে সে পড়া পারলো না, তাতে আমার কি দোষ? ঠিক আছে, আমাকে যারা স্কুলে এমন ভাবে অপমান করেছে, আমিও কাজীর বংশের মেয়ে গুনু, এই অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি, পিঠাই আমি কাজীর বংশের মেয়ে। গুনু না।
শিকার করতে করতে আমি বড়ই ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু শিকার যে আমি করতে পারলাম না। তাহলে আজকের মতো চলে যাচ্ছি, আবার আসবো শিকার করতে।